হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমিও কিন্তু ভগবানের আশীর্বাদে মোটামুটি ভালো আছি। তো আজ কিন্তু চলে এসেছি ননদের বাড়ি। তো আমার নিজের ননদ না, এটা আমার ননদ মানে বোনের ননদ। তো বারবারই বলি, তো আজকে এসেছি দুটো কারণে। আমার মেয়ের স্কুলে একটু নাচের প্রোগ্রাম রয়েছে, যার জন্য ও হাতে একটা কলকা ডিজাইন করতে গিয়েছে, হাতে একটু ডিজাইন করবে, তো নাচতে হবে ওই জন্যে ওই জন্য একটু ডিজাইন করবে বলে গিয়েছি। আর আমি কি কারণে গিয়েছি সেটা তো তোমাদের সঙ্গে দেখাবোই অবশ্যই। তো ফার্স্ট কিন্তু মেয়ে হাতে ডিজাইনটা করে নিচ্ছে, আর এখানটা কিন্তু ব্যবহার করছে ফেব্রিক রং। তো ফেব্রিক রং দিয়ে কিন্তু ডিজাইনগুলো খুব সুন্দর করে করে দিচ্ছে। আর আমার ভাগ্নে হচ্ছে মেকআপ আর্টিস্ট, তো ও হচ্ছে মেকআপের কাজ করে। তো যাই হোক, এখন সুবিধা অসুবিধা হলেই ভাগনাদের বাড়ি চলে যায়। কিন্তু ভাগনারা খুব খুব ভালো মনের মানুষ, ওরা হয়তো একটু গরিব। তো বাড়ি ঘরদোর গরিব দেখলে হবে না, মনটা দেখতে হবে। যাদের টাকা না থাকতে পারে মনটা সবথেকে বড়। তারপরে কিন্তু যা, আমার ভুরুটার অবস্থা দেখো কি অবস্থা। তো আমি তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে ব্লেড দিয়ে আমি ভুরু সেভ করি, তো এখন আর ভাল লাগে না, এখন ভালো লাগে না। তো যাই হোক, সময়ও হয়ে ওঠে না, ওই জন্যে গিয়েছিলাম ভাগনার কাছে। তো গেলে এবার ভাগনা কিন্তু আমার ভুরুটা তুলে দিচ্ছিলো। আর তোমাদের দাদাভাই বলছে এইভাবে আমার টাকাগুলো শেষ করতে এসছো, কিন্তু আমার ভাগনা কিন্তু এখানে কোনো টাকা নেয়নি। আগের বারে আমার মেয়ের জন্মদিনে এসেছিলো, এসে কিন্তু আমার চুল কেটে দিয়েছিল। তো যাই হোক, তোমাদের দাদাভাই আমার পেছনে লাগছে আর বলছে কি যে ওর ভুরুটা পুরো উড়িয়ে দাও, আমার পয়সা আর খরচ হবে না। তো বারবার আমাদের ভাগনার পেছনে লাগছে, তো ভাগনা হাসছিলো, বলছে মেশো হাসিও না, এইভাবে হাসলে আর এরকম বিরক্ত করলে কিন্তু উল্টোপাল্টা হয়ে যাবে। তো যাই হোক, তারপরে কিন্তু আবারও প্রচুর ইয়ার্কি আড্ডা মারতে মারতে কিন্তু বেশ আমার ভুরুটা তুলে নিলাম। আর খুব সুন্দর কাজ, আগেই বলে দিয়েছি হাতের কাজ কিন্তু খুব সুন্দর। আর আমার ভাগ্নে মানে আমার বোনের ননদরা না খুব গরিব মানুষ, কিন্তু বাড়িঘরদোর গরিব হলে সবসময় বলছি যে বাড়িঘরদোর দেখে কারোর বিবেক বিবেচনা করতে নেই, মনগুলো মন খুব সুন্দর। আর আমার ভাগ্নেরা দুটো ভাই, এটা হচ্ছে ছোট, এর নাম সৌমেন, এ মেকআপ আর্টিস্ট। তো এ হচ্ছে মেকআপের কাজ সুন্দর জানে। তো তোমাদের যদি বিয়ে থাওয়া কি কোনো অনুষ্ঠানে যদি মনে হয় যে মেকআপের জন্যে মেকআপ আর্টিস্ট দরকার, তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমরা অবশ্যই তোমাদেরকে ভাগ্নের নাম্বার দিয়ে দেবো, তো তোমরা তখন ভাগনার সাথে যোগাযোগ করো। আর খুব কম পয়সায় খুব সুন্দর করে সাজায়। তো আমাকে কিন্তু কনে সাজিয়েছিল, সেটা তুমি তোমাদেরকে বলবো যে আমার চ্যানেলে গেলে আমার চ্যানেলে দেখেই নিতে পারবে যে আমাকে কনে সাজিয়েছিল কিভাবে। আর আমার ভাগ্নে নিজেও কনে সেজেছিল, একটা ছেলে থেকে কিভাবে মেয়ে হয়েছিল, তারপরে ওর দুটো বন্ধুকেও সাজিয়েছিল। সেই ভিডিওগুলো কিন্তু আমি করে আমার নিজের চ্যানেলে দিয়েছিলাম, সেগুলো তোমরা অবশ্যই দেখেছো, কিংবা যদি না দেখে থাকো তো একটু ফলো করবে, আমার চ্যানেলে গেলে সব কিছুই পেয়ে যাবে। তো আমি আমার ভাগ্নাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো ও ওর হাতের কাজগুলো খুব নিখুঁতভাবে করে। তো আমি ওই জন্যে কোনো পার্লারে যাই না, আর পার্লারে গেলেও যেহেতু আমার পয়সা দিতে হয়, তো ওই জন্যে পার্লারে যাই না। আর সেটা আমি ভাবি যে আমার ভাগনাকে দেবো, তো ও না আমার কাছ থেকে কোনো টাকা পয়সা নিতে চায় না। তো এবার আমি বলেছি কি যে আমি এবার আসলে কিন্তু আমি আর তোমার কাছ থেকে কোনো কাজ করাবো না, পার্লার থেকেই কাজ করাবো, তুমি টাকা পয়সা নাও না। বলছে অনেকবার কাজ করি, তারপরে একসঙ্গে অনেক টাকা হলে তখন নেবো মাসি, এখন দরকার নেই, মানে এরকমভাবে হয়। আর আমাকে মাসি ডাকে, তো ভীষণ ভালো লাগে, মাঝে মধ্যে চলে যায় কাজ, নিজের কিছু কাজেরও দরকার হয়। আর ও যেহেতু হচ্ছে ইউটিউব নিয়ে কাজ করে, ওই জন্যে ওর কাছ থেকেও কিছুটা শিখতে যায়, নিজেরাও কিছু শেখায় ওকে। তো তারপরে যেটা হয়েছিল, দিদি কিন্তু আমাদের জন্য লুচি আর ঘুগনি করেছিল, মানে ভাগ্নের মা আমাদের জন্য কিন্তু ঘুগনি আর লুচি করেছিল। আর সন্ধেবেলায় যাওয়ার সাথে সাথে দিয়েছিল চা, মুড়ি, চানাচুর, বিস্কুট। তো এইগুলো কিন্তু সন্ধেবেলায় খেয়েছিলাম। তারপরে একদম রাত্রিরের খাবারও দিয়ে দিয়েছিল। তো এক কাজে কিন্তু আমরা দুই কাজ মিটিয়ে আসলাম, মানে এক কাজে তিন কাজ মিটিয়ে আসলাম। মেয়ের হাতে কলকা ডিজাইন তুলতে গেছিলো, ওর জন্যে যাওয়া হয়েছে। আর তার সাথে সাথে কিন্তু দেখো আমি ভুরু তুলে আসলাম। আর এদিকে রাত্রের ডিনারটাও কমপ্লিট করে বাড়ি চলে আসলাম। একটা বাংলা প্রবাদ আছে যে রথ দেখাও হলো কলা বেচাও হলো, তো আমাদের অবস্থাটা সেটাই হয়েছে। তো যাই হোক, আমরা গিয়েছিলাম নিজেদের কিছু দরকারে, আর ভাগনার চ্যানেলটা নিয়েও একটু সমস্যা হচ্ছিল, ওই জন্য ওকেও কিছু হেল্প করতে গিয়েছিলাম, তো যার জন্যে তো এইভাবে কিন্তু আমরা সব কাজগুলো মিটিয়ে আসলাম। আর অনেক দিন হয়েছে বাড়ির থেকে বেরোয় না, প্রচুর মানে অনেক দিন হয়ে গিয়েছে, ওই জন্য ভাবলাম যে না যাই আর কাজগুলো মিটিয়ে আসি। আর সবথেকে সুন্দর কি একটা ছেলে যে কত সুন্দর হাতের কাজ জানে সেটা ওর কাছ থেকে না দেখলে শেখা যাবে না। আর আমার নেক্সট টাইম যেটা ইচ্ছা আছে আমার ভাগনার কাছ থেকে আমি মেকআপের কাজটা শিখব। তো আমার ভাগ্নেকে বলছিলাম যে আমি মেকআপের কাজটা শিখবো, তো তুমি কি শেখাবে? তো ও তো এক পায়ে রাজি, বলছে মা, ও এমনি আমাকে অনেক দিন বলেছিল যে মাসি তুমি মেকআপের কাজটা শেখো। তো আমি শিখিনি, নিজে থেকেই শিখিনি। আর চোখ দিয়ে অঝরে জল বেরিয়ে যাচ্ছিলো। অনেক দিন ভুরু তুলি না, গত বছর দুর্গাপুজোর সময় তুলেছিলাম, আর এই বছর দুর্গাপুজো আসলে না একটা বছর হতে যাবে, তো সেভাবে আমি ভুরু তুলতে যাই না, বাড়ি বসেই আমি ব্লেড দিয়ে নিজের কাজটা সেরে নিই। তো তারপরে দেখো একদম পুরো কপাল টপালগুলো পুরো পরিষ্কার করে দেবে বলে একদম পুরো হয়েছে। আর আমি বলছিলাম যে আমার খুব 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 লাগছে, মানে এত লাগছে অনেক দিন পরে। আর হচ্ছে প্রচুর সুন্দর করে কাজ করে। তারপরে আমার ভ্রুগুলো তুলে দিল। তো দেখুন বন্ধুরা কত সুন্দর। তারপরে কিন্তু আমার খাবার দিয়েছিল দিদিভাই। তো খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু বাড়ি আসবো। তো আমার ভাগ্নে সাথে তোমাদের পরিচয় করিয়ে দিলাম। সব সময় বলতে চাই, যদি তোমাদের কোনো কাজের দরকার হয় তো একটু আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমি চুল কাটা থেকে ভুরু তোলা বলো, আমার মেয়েও চুল কাটে, তো সব কিছু ভাগ্নের কাছ থেকে। তো দেখো তারপরে কিন্তু তোমাদের দাদাভাই আমার জন্যে, মানে ও কিন্তু ঘুগনি লুচি খেয়েছে, তো আমাকে খেতে দিয়েছিল। তো সেটা আমাকে বলছে, দেখো বন্ধুরা আমি রোজ রোজ খাওয়াই না, আজকে ওকে খাওয়াতে বসেছি, খাও তুমি খাও, ইয়ার্কি মারছিল। তো দেখো আমার।